নমস্কার বন্ধুরা, আমি কণিকা, kanika kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো ঢেঁকি শাক। দেখেন এখানে আমি এক মুঠা ঢেঁকি শাক নিলাম। দেখেন ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিলাম এই ঢেঁকি শাকগুলো। ঢেঁকি শাক রান্না করব আজকে আমি লইট্টা শুটকি দিয়ে। দেখেন এখানে আমি পেঁয়াজ কুচি, এই দেখেন লইট্টা শুটকি ভালো ধুয়ে নিলাম, আর পেঁয়াজ রসুন নিলাম, আর ছেঁড়া কাঁচা লঙ্কা নিলাম। এদিকে একটা কড়াই গরম বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আমি লইট্টা শুটকিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে কয়েক সেকেন্ড এইভাবে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুযায়ী লবণ আর ছেঁড়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি বড় থেকে একটা পেঁয়াজকে কেটে নিলাম। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি শুটকির সঙ্গে এই পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলোকে। আর এখানে 5-6 রসুনের কোয়াকে আমি থেতো করে নিলাম, সেই রসুনের কোয়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে শুটকির সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার এগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঢেঁকি শাক দিয়ে দিলাম। যে ঢেঁকি শাককে ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিলাম, সেই ঢেঁকি শাকগুলোকে দিয়ে আমি এখন শুটকির সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখেন বন্ধুরা কীভাবে মিক্স করে নিলাম। ভালো 2 থেকে 3 মিনিট এইভাবে আমি ভালো করে মিশিয়ে নিলাম ঢেঁকি শাকের সঙ্গে। দেখেন ঢেঁকির শাক কতটা কমে গেল। এখন আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিটের মধ্যে ফিরে এসে দেখেন আমার ঢেঁকির শাক একদম অনেকটা কম হয়ে গেছে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি ঢেঁকির শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, শুটকিও সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমার যদি রেসিপিটা, ঢেঁকি শাকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি ঢেঁকি শাক এবারে সিদ্ধ হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট খেতে অসাধারণ।